আজকে আপনাদেরকে দেখাবো যাদের স্বাস্থ্য অনেক বেশি তাদের জন্য কিভাবে সঠিক নিয়মে প্লাজো কাটিং ও সেলাই করবেন। যাদের বডিটি হবে 44, 45 তাদের জন্য কিভাবে সঠিক নিয়মে প্লাজো কাটিং করতে হবে এবং কিভাবে সঠিক নিয়মে হাইয়ের মাপ দিবেন এবং কতটুকু লুজ দিবেন, A to Z এই ভিডিওতে দেখাবো।
দেখেন, এই যে আমি কাপড়টা নিয়েছি, এটা মাত্র 2 হাত পানার কাপড়। তো এটা দিয়ে আমি একটা প্লাজো কাটিং করব। তো দেখেন, এখানে আমি ডবল বাস করে নিয়েছি, দুটা পার্ট একসাথে নিয়েছি। তো দেখেন, এই খোলা সাইডটা থাকবো আপনাদের সামনের দিকে আর আটকানো সাইডটা থাকবো আপনাদের এদিকে। তো তারপরে এইভাবে আপনারা বাস করে নেবেন। তো দেখেন, আমি বাস করে নিয়েছি। তারপর আমি সোজা মার্জিন করে নেব। তো দেখেন, এখানে একটা মার্জিন করে নিয়েছি। তারপর এখানে রাবারের জন্য আরো 2 ইঞ্চি কাপড় রেখে আরেকটা মার্জিন করব। তো দেখেন, আমি দুটো মার্জিন করে নিয়েছি। এখান থেকে ধরে আমাদের লম্বার মাপটা আমরা দিয়ে দিব। তো দেখেন, এই প্লাজোটার লম্বা দিতে হবে 38। তো আমি 38-এ মার্জিন করে নিচ্ছি। তো দেখেন, নিচে আমরা চিকন সেলাই দিব, তার জন্য হাফ ইঞ্চি কাপড় রাখলেই এনাফ। তো দেখেন, আমি হাফ ইঞ্চি কাপড় রেখে মার্জিন করে নিলাম। তো তারপর আমাদের নিচে কত ঘের দেব সেই ঘের অনুযায়ী আমরা কাপড় নিয়ে নেব। দেখেন, এখানে এই সেলোয়ারটার ঘের দিব আমি 20। তো দেখেন, 20-এর অর্ধেক 10, 10 ইঞ্চি নিয়ে আমি মার্জিন করে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি এক্সট্রা রাখবো। তারপর আমাদের সেলোয়ারের হাইয়ের মাপটা নিতে হবে। এটা 38 বডির মাপে আমি কাটিং করে নিচ্ছি। তো 38 বডি যখনই হবে আপনারা এইভাবে কাটিং করে নেবেন। তো দেখেন, 38 বডি যদি হয় তাহলে আপনারা 29 দিয়ে দেবেন হাই। তো দেখেন, 29-এ অর্ধেক হচ্ছে। তো দেখেন, আমি মার্জিন করে নিলাম। তো দেখেন, এইখানে আপনারা যদি লুজ বেশি হয় তাহলে পুরোটা দিয়ে দিবেন, আর যদি লুজ একটু কম চাই কাস্টমার তাহলে একটু কমায় দিবেন। তো দেখেন, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা 1.5 ইঞ্চিতে আরেকটা মার্জিন করে নেব। তো দেখেন, 1.5 ইঞ্চিতে মার্জিন করার পর আমরা এইভাবে শেপ কাট দিয়ে মার্জিন করে নেব। তো দেখেন, তো মার্জিন করে নেওয়ার পর আপনারা এইভাবে দেখেন, এইভাবে শেপ কাট দিয়ে শেপ দিয়ে দিবেন।
তো দেখেন এই শেপটা কোনো বিষয় না, এটা আমি এমনি দিলাম শেপ কাট দিয়ে। তো শেপ বিষয় হচ্ছে আপনারা এই জায়গায়। তো দেখেন যদি আপনারা এইভাবে হালকা একটু রাউন্ড বেশি করে দেন তাহলে কিন্তু আপনাদের প্লাজোটা অনেক টান খাবে, ঠিক আছে। আর যদি এই দেখেন আমি পরবর্তীতে যে স্টাইলে দিয়েছিলাম সেই স্টাইলে আপনাদেরকে দিয়ে আমি দেখাচ্ছি। তো দেখেন যদি আমরা এই সিস্টেমে কাটি তাহলে কোনো টান খাবে না, ঠিক আছে। তাহলে প্লাজোটা অনেক সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। তো দেখেন আমি ওইভাবে মাপটা দিয়ে নিলাম। তো দেখেন এইখানে আপনারা মাপ দিয়ে দেখবেন, আপনাদের যতটুকু লাগবে আপনারা দিয়ে দিবেন। তারপর আমরা এইভাবে এটা মিলিয়ে দেব। তো দেখেন এই মার্জিনটা যদি আপনারা সোজা রাখেন তাহলে কিন্তু এখানে একটু টান খাবে, আর যদি হালকা একটু অ্যাঙ্গেল করে দেন তাহলে কিন্তু কোনো টানই খাবে না। তো দেখেন আমি মার্জিন করে নিয়েছি, এবার আমি প্লাজোটাকে কাটিং করে নিচ্ছি। তো দেখেন যখনই আপনারা এই নিয়মে কাটিং করবেন আশা করি আপনাদের প্লাজোটা অনেক সুন্দর হবে এবং কি কাস্টমার কোনো অল্টার ধরতে পারবে না। কাস্টমার বলবে যে হ্যাঁ ভাই আমাদের প্লাজোটা অনেক সুন্দর হয়েছে। তো দেখেন এটাকে আমি কাটিং করেছি। এবার সেলাইয়ের কিছু নিয়ম আছে, তো আমি এটা আপনাদেরকে করে দেখাবো।